আজকের এই ভিডিওটি থেকে তোমরা জানতে পারবে SSC CGL এর টোটাল বিষয় নিয়ে, অর্থাৎ শুধু এসএসসির শুধু এসএসসি সিজিএলই নয়, এসএসসি সিজিএলের যে সমস্ত এসএসসির যে সমস্ত পোস্টগুলো হয় সমস্ত পোস্ট নিয়ে আজকে আলোচনা করব। আর এসএসসির একই ধরনের সিলেবাস পড়াশুনো করে তোমরা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু এক্সাম দিতে পারবে। এবার SSC CGL এর টোটাল বিষয় নিয়ে আলোচনা করছি। চলো প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা ক্লিয়ারলি দেখো তাহলে এই SSC CGL সম্বন্ধে তোমাদের একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে। দেখো এসএসসি তোমাদের এখানে যেটা রয়েছে প্রথমে আলোচনা করব কোয়ালিফিকেশান, তোমাদের কি যোগ্যতা প্রয়োজন পড়ছে, এজ লিমিট কতটা বয়স লাগে, ফিজিক্যাল রিকোয়ারমেন্ট কতটা শারীরিক মাপঝোকের প্রয়োজন পড়ে সেটা তোমরা জানতে পারবে, এক্সাম প্যাটার্ন, এক্সামের যে সমস্ত প্যাটার্নগুলো হয় সেগুলো তোমাদেরকে আলোচনা করব, সিলেবাস, টোটাল সিলেবাস তোমরা জানতে পারবে, সিলেকশন প্রসেস কী করে সিলেকশন হয় সেটা তোমরা জানতে পারবে, স্যালারি কত বেতন হয় সেটা তোমরা জানতে পারবে, ওয়ার্ক প্রোফাইল আর হচ্ছে প্রমোশন, প্রমোশন কত বছর থেকে কত বছর পর্যন্ত প্রয়োজন পড়ে সেই সমস্ত জিনিস। এছাড়াও অনেক ইনফরমেশান তোমরা কিন্তু এক্সট্রা কিন্তু তোমাদেরকে বলা হবে। চলো তাহলে শুরু করা যাক। এখানে প্রথমে আলোচনা করব দেখো এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন। তো এখানে কি কি পোস্ট আছে, SSC CGL যেটা কিনা আজকে এই ভিডিওতে টোটাল বিষয় নিয়ে আলোচনা করব, S S C C P O, S S C C H S L, S S C M T S, এমটিএসের যে শূন্যপদ কিছুদিনের মধ্যে কিছুদিন হলো বেরিয়েছে ওটা তোমরা ফর্ম ফিল আপ করতে পারো, S S C G D, S S C J E আর এসএসসি স্টেনোগ্রাফার। তো এই টোটাল বিষয় এখানে দেখতে পাচ্ছ তিন তিন ছয় সাত, সাতটা পোস্ট। এই টোটাল যে ক্যাটাগরি আছে প্রত্যেকটা একই ধরনের সিলেবাস কিন্তু পড়াশোনা করে তোমরা এইখানের মধ্যে যে কোনো পরীক্ষা তোমরা কিন্তু দিতে পারবে। টোটাল বিষয় নিয়ে আলোচনা করবো কী করে কী প্রসেস অনুযায়ী হচ্ছে ব্যাপারটা। তো আজকে আমাদের যে ভিডিওটা তৈরি হচ্ছে এটা হচ্ছে SSC CGL এর টোটাল বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। আচ্ছা চলো দেখি নেক্সট পেজে আমরা গিয়ে আর একটু বিষয়টা দেখি। আমাদের কোয়ালিফিকেশান, আমাদের কোয়ালিফিকেশানটা কী কী প্রয়োজন পড়ছে, ব্যাচেলার ডিগ্রি, যে কোনো স্ট্রিম থেকে তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করো, সে আর্টস হোক অনার্স হোক, যে কোনো পার্ট থেকে তোমরা যে কোনো বিষয় নিয়ে যদি ব্যাচেলার আর মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করো এক কথায়, তবে কিন্তু তোমরা এই পদের জন্য যোগ্য। এবার এজ লিমিট, এজ লিমিটটা কত, আঠেরো বছর থেকে সাতাশ বছর, আঠেরো বছর থেকে সাতাশ বছর হলেই কিন্তু তোমাদের এখানে হয়ে যাচ্ছে। অডিটর, অ্যাকাউন্টেন্ট এসবদের জন্য কিন্তু আঠেরো থেকে সাতাশ বছর এখানে লাগছে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অফিসারের জন্য এখানে কিন্তু আঠেরো বছর থেকে বত্রিশ বছর, তারপরে আঠেরো থেকে তিরিশ যে কোনো তোমার রিমেনিং পোস্টের জন্য। চলো নেক্সট পেজে আমরা দেখব দেখো সিলেবাসের কি কি এখানে থাকছে। সিলেবাসের এখানে যেটা থাকছে সেটা হচ্ছে তোমরা দেখো SSC CGL জন্য ম্যাথ, রিজনিং, ইংলিশ আর জিএস, জেনারেল স্টাডিজ যেটা। এবার দেখো এই যে চারটি বিষয় তোমাদের দেখতে পাচ্ছ এখানে, এই চারটি বিষয় ওইখানে যে তোমরা দেখতে পারলে যে পোস্টগুলো এখানে যাই, এই যে সাতটা পোস্ট, ওয়ান সেকেন্ড, এখানে সাতটা পোস্টের যে কোনো পোস্টেই কিন্তু তোমরা ওই সেম সিলেবাস অনুযায়ী কিন্তু এক্সাম দেবে দিতে পারবে, ঠিক আছে। চলো এক সেকেন্ড, এইবার দেখো, এইবার এই যে এখানে আমাদের কত অঙ্কে অঙ্কে কত নাম্বার আছে এখানে দেখো, এই যে কোয়ান্টিটি অ্যাপটিটিউড, এটাই তো ম্যাথ, হুম, এর মধ্যে কত পঁচিশটা প্রশ্ন থাকছে, দু নম্বর করে প্রত্যেকটা প্রশ্ন কত এখানে আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ নম্বর। তারপর এখানে রিজনিং, রিজনিংটা কোথায় এখানে, এখানে জেনারেল ইন্টেলিজেন্ট, এই যে জেনারেল ইন্টেলিজেন্ট অ্যান্ড রিজনিং যেটা, এটার মধ্যে কত পঁচিশটা প্রশ্ন থাকবে আর হচ্ছে পঞ্চাশটা নম্বর, কেন যে এক একটা প্রশ্ন দু নম্বর করে। জেনারেল অ্যাওয়ারনেস যেটা কিনা আমরা বলছি জিএস, ঠিক আছে, জেনারেল সায়েন্স যেটা আর কি, এখান থেকে আমাদের কত পঁচিশটা প্রশ্ন থাকছে আর কত পঞ্চাশটা নম্বর, কিন্তু যে প্রত্যেকটা দুই নম্বর করে তাহলে। আর ইংলিশ কম্প্রিহেনশন, এখানে ইংলিশের সাইড থেকে আমরা যেটা দেখব, ইংলিশের কোথায় গেলো, হ্যাঁ ইংলিশ থেকে আমরা কত পাবো এখানে পঁচিশটা প্রশ্ন এখানে দেওয়া থাকছে পঞ্চাশ নম্বর, টোটাল আমাদের একশোটা প্রশ্ন দুশো নম্বর, কেন প্রত্যেকটা তো দুই করে। কত সময় দেওয়া থাকবে এখানে কিন্তু এক ঘন্টা সময় থাকবে। এটা কিন্তু টিয়ার ওয়ান প্রথম পরীক্ষা, যেটা থেকে তোমরা কোয়ালিফাই করলে টিয়ার টুতে যেতে পারবে, ঠিক আছে। তাহলে SSC CGL এর টায়ার ওয়ান, টায়ার ওয়ানে আমরা কি দেখি দেখতে পেলাম, এই টোটাল বিষয়গুলো আমরা কিন্তু দেখতে পারলাম। চলো নেক্সট আমরা দেখব এখান থেকে আমরা এখান থেকে কি কি দেখতে পাচ্ছি। দেখো এখানে টিয়ার ওয়ানে পাস করলে কিন্তু আমরা টিয়ার টুতে যেতে পারবো, ঠিক আছে, নেক্সট যে সময় যে নেক্সট এক্সামে। এবার দেখো এখানে কি কি পরীক্ষা হবে, সেশন ওয়ান, সেশন ওয়ানের মধ্যে পার্ট ওয়ান পার্ট টু, ঠিক আছে। এখান থেকে ম্যাথমেটিক্সের কত তিরিশটা নাম্বার থাকছে, সরি তিরিশটা প্রশ্ন থাকছে, প্রত্যেকটা তিন নাম্বার করে নব্বই নাম্বার। এখানে আমাদের কত থার্টি টোয়েন্টি থ্রি ওয়েটেজ এখানে দেওয়া আছে, কত এক ঘন্টা, কিন্তু একটার মধ্যে না, এখানে রিজনিংও থাকবে, রিজনিং মানে জেনারেল ইন্টেলিজেন্স যেটা থাকবে তিরিশটা প্রশ্ন থাকবে, নব্বই নম্বর, টোয়েন্টি থ্রি এটা ওয়েটেজ দেওয়া আছে এক ঘন্টা। তাহলে এই দুটো মিলে কিন্তু একটা ঘন্টা, মানে তিরিশটা তিরিশটা ষাটটা প্রশ্ন কভার করতে হবে কত এক ঘন্টার মধ্যে। সেশন টু এখানে তার মধ্যে আমার মডেল ওয়ান মডেল টু, ইংলিশের কম্প্রিহেনশন এখানে তো পঁয়তাল্লিশটা প্রশ্ন থাকবে, আর জেনারেল অ্যাওয়ারনেসের পঁচিশটা প্রশ্ন থাকবে, তাহলে পঁয়তাল্লিশ আর দিয়ে পঁচিশ, এইখানে আমাদের কত তিন নম্বর করে এটা এইখানে আমাদের একশো পঁয়ত্রিশ, এখানে তিন নম্বর করে পঁচাত্তর।
এখানে আমাদের ওয়েটেজ কত দেখা যাচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট, আর এখানে উনিশ পার্সেন্ট। কত টোটাল আমাদের কত এক ঘন্টায় পরীক্ষা হবে। সেশন থ্রি, এখানে মডেল ওয়ান, মডেল টু, এখানে কম্পিউটার যে নলেজের পরীক্ষাটা হবে কুড়ি নম্বরে, তিন নম্বর করে ষাট নম্বর, কুড়িটা প্রশ্ন ষাট নম্বর। এখানে আমাদের পনেরো মিনিট সময় দেওয়া থাকবে, শুধু কোয়ালিফাই করতে পারলেই হবে এখানে, ঠিক আছে। এবার তারপরে ডাটা এন্ট্রি স্পিডটা দেখবে, সেখানে আমাদের কত, শুধু কোয়ালিফাই করলেই হবে, পনেরো মিনিট সময় দেওয়া থাকবে। এইবার এটা হচ্ছে একরকম গেল টিয়ার টু। টিয়ার টুর আবার এক্সট্রা কিছু প্রশ্ন আছে যদি সেটা কিছু হাই পোস্ট অফিসারদের জন্য স্পেশালি। এখানে পেপার টু এর মধ্যে আমাদের তো একশোটা প্রশ্ন থাকবে, আর এখানে প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই নম্বর, কত মার্ক, দুশো নম্বরের এখানে দুই ঘন্টা সময় দেওয়া থাকবে। এবারটা হচ্ছে কি জেনারেল স্টাডিজ, এখান থেকে আমাদের থাকবে কত একশোটা প্রশ্ন, আর আমাদের এখানে কত দুশো নম্বর, কত দুই ঘন্টা সময় থাকবে। তাহলে এখানটা টিয়ার টুর সিলেবাসটা মোটামুটি দেখতে পারলে টোটাল কোনটাতে কত নাম্বার থাকছে। এরপরে আমরা চলে যাব নেক্সট পেজে। দেখো এখানে কি আছে, এখানে দেখতে পাচ্ছ SSC CGL এর ফিজিক্যাল স্ট্যান্ডার্ডস। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড এখানে কি কি প্রয়োজন পড়ছে, এখানে তোমার দেখো মেলদের জন্য হাইট একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার লাগছে পুরুষদের জন্য, আর চেস্ট একাশি সেন্টিমিটার লাগছে, আর বুক ফুলিয়ে পাঁচ সেন্টিমিটার করতে হবে। এবার হাইট রিল্যাক্সেশন দেওয়া হয় ওই আসাম, গোর্খা এদের জন্য, ঠিক আছে, পাঁচ সেন্টিমিটার মানে কম হলেও হবে, মানে একশো সাতান্ন পয়েন্ট পাঁচের থেকে আমাদের কত পাঁচ সেন্টিমিটার কম হলেও কিন্তু এখানে হয়ে যাচ্ছে। আর ফিমেলদের জন্য আর এখানে সেরকম কিছু দেওয়া নেই। ও এখানে হাঁটতে হবে ষোলোশো মিটার হাঁটতে হবে পনেরো মিনিটের মধ্যে, ঠিক আছে, আর আট কিলোমিটার তিরিশ মিনিটের মধ্যে সাইক্লিং করতে হবে, আট কিলোমিটার তিরিশ মিনিটের মধ্যে। আর হচ্ছে ফিমেলদের ফিমেলদের এখানে কি কি দেওয়া আছে দেখে নাও একটু। এখান দিয়ে ফিমেলদের যে হাইটটা লাগছে একশো বাহান্ন সেন্টিমিটার, ওয়েট কত আটচল্লিশ। ছেলেদের ওয়েটের এখানে ব্যাপারটা দেওয়া নেই। দেখো তারপরে এখানে আমাদের কি দেওয়া আছে, হাইটের আবার রিল্যাক্সেশন দেওয়া হয় ওই আসাম, গোর্খা, বা হাইটে রিল্যাক্সেশন দেওয়া হয় টু পয়েন্ট ফাইভ রিল্যাক্সেশন দেওয়া হয় এখানে। আর ওয়েট দুই কেজি কম হলেও হবে এদের জন্য, কাদের জন্য, এটা হচ্ছে আসাম, গোর্খা, রাজবংশী তাদের জন্য, ঠিক আছে, মানে এসটি যারা। এটা গেল। তারপরে আমরা দেখব যে সিলেবাসটা রয়েছে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড। এখানে দেখতে পাচ্ছ যে ম্যাথমেটিক্সের আমাদের percentage, simple interest, compound interest, profit and loss, ratio and proportion, partnership, Alligation, average, time and work, এদিকে টাইম ডিস্টেন্স, এ সমস্তগুলো পার্ট থেকে থাকছে। তারপরে হচ্ছে লসাগু গসাগু, নাম্বার সিস্টেম, সিম্পলিফিকেশন, এই টোটাল বিষয় নিয়ে তোমাদের কিন্তু সিলেবাসটা কিন্তু আছে, ঠিক আছে। তো অঙ্কের বিষয়টা দেখতে পারলে তারপরে নেক্সট সিলেবাসটা আমরা একটু দেখি সাবজেক্টের। এটা আমাদের রিজনিং, জিআই যেটা, ক্লাসিফিকেশান আছে, পাজেল আছে, টোটাল বিষয়টা তোমরা দেখতে পাচ্ছ। স্টেটমেন্ট অ্যান্ড জাজমেন্ট, টোটাল বিষয় মিলেমিশে টোটাল বিষয়গুলো তোমরা দেখতে পাচ্ছ। ব্যাড ব্লাড রিলেশন, এগুলোকে তোমরা দেখে দেখে সুন্দর করে প্র্যাকটিস করতে হবে। তারপর আমরা চলে যাব এখান থেকে আমরা ইংলিশের যে সিলেবাসটা রয়েছে, এরর স্পেলিং, তারপর তোমার দেখো স্পেলিং, টোটাল বিষয়গুলো তোমরা এখান থেকে দেখে নাও, আমি বেশি আর ডিটেলস আলোচনা করতে গেলাম না। তারপরে তোমার ইংলিশের পরে আমাদের এখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ, জেনারেল স্টাডিজ, হিস্ট্রি, জিওগ্রাফি, মানে কিছু বাদ থাকবে না তোমাদের, পলিটি, তারপর হচ্ছে সায়েন্স, স্ট্যাটিক জিকে, টোটাল মিলিয়ে মিশিয়ে স্ট্যাটিক জিকে এখানে মানে তোমরা ভালো করে ক্লিয়ার করবে। আমরা নেক্সট যাব কম্পিউটার, কম্পিউটারের বেসিক নলেজগুলো, তারপরে কিবোর্ডের shortcut key, computer memory, total বিষয়, basic networking, cyber security, total বিষয়গুলো তোমরা এখান থেকে ভালো করে খেয়াল করে নেবে। তারপর নেক্সট যেটা রয়েছে, দেখো এখানে কিছু বিষয় তোমাদের সাথে আলোচনা করতে চাই। দেখো SSC CGL এর টায়ার ওয়ান যেটা আমাদের কাট আপ গিয়েছিল দু হাজার তেইশে, কী গিয়েছিল দেখো, আমাদের ক্যাটাগরি জেনারেল, জেনারেলদের গেছিলো কত one six nine point six seven, এই মানে একশো উনসত্তর বা একশো সত্তর সামথিং এখানে কিন্তু কাট আপ গেছিলো। ইডাব্লিউএসদের একশো সাতষট্টি পয়েন্ট সামথিং, ওবিসিদের জন্য একশো ছেষট্টি পয়েন্ট সামথিং, এসসিদের একশো চুয়ান্ন পয়েন্ট সামথিং, এসটিদের কিন্তু একশো আটচল্লিশ পয়েন্ট সামথিং। এই হচ্ছে দু হাজার তেইশ সালের টায়ার ওয়ানের অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার পোস্টগুলির জন্য এই কাট আপ গেছিলো। তারপরে জেএসওর জন্য যে কাট আপগুলো সেগুলো কি দেখো, জেনারেলদের জন্য ওয়ান সিক্স এইট মানে একশো আটষট্টি পয়েন্ট সামথিং, তারপরে ইডাব্লিউএসের জন্য একশো ছেষট্টি পয়েন্ট সামথিং, ওবি ওবিসিদের জন্য একশো, এই টোটাল বিষয়টা দেখতে পাচ্ছ এখানে। তারপর দেখো এখানে যে কাট আপটা গিয়েছিলো জেনারেলদের জন্য একশো বাহাত্তর পয়েন্ট সামথিং, ওবিসির জন্য একশো বাহান্ন পয়েন্ট সামথিং, তোমরা এখানে দেখে নাও। দেখো জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার, মানে তোমার এই যত অফিসারগুলো রয়েছে তাদের যে কাট আপ গেছিলো এগুলো মোটামুটি এইটা থেকে তোমরা কি একটা আইডিয়া পাবে, তার জন্য তোমাদেরকে দেওয়া যে কেমনভাবে কোন কাদের কেমন কাট আপটা যায়, তোমরা মোটামুটি নিজেদের মতন ভালো করে রিসার্চ করে নেবে ব্যাপারটা, তোমাদের দিয়ে রাখলাম। তবে নেক্সট দেখো যে ফাইনালে কী কাট আপটা যায়, ওটা তো ওগুলো তো টায়ার ওয়ানে গেল, এবার টায়ার টু যেটা ফাইনাল দু হাজার উনিশে কেমন কাট আপ গেছিলো, মানে সাতশোর মধ্যে, তখন সাতশোতে পরীক্ষাটা হতো, ঠিক আছে, ছয়শো কত আঠাশ পয়েন্ট সামথিং। তারপরে এর পর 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 এগুলি দেখে নাও, এখানে একুশ পর্যন্ত সেম সাতশোতে পরীক্ষা হয়েছিল। দু হাজার বাইশ সালে চেঞ্জ হয়ে গেল তিনশো কত নব্বইতে পরীক্ষা হলো, তিনশো নব্বইতে কাট আপ গেছে মানে দুশো একানব্বই পয়েন্ট আট।
তারপর হচ্ছে গিয়ে দু হাজার তেইশ সালে তিনশো নব্বই থেকে এখানে তিনশো কত আট গেছিলো কাট আপ। দু হাজার চব্বিশে যেটা কাট আপ গেল মানে এক্সপেক্টেড মানে যেটা যেতে পারে সেটা হচ্ছে তিনশো নব্বইয়ের মধ্যে তিনশো কুড়ি, মানে দিন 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 কাট আপ বাড়ছেই, ঠিক আছে। তো সেইখানে ভালো করে তার জন্য তোমাদেরকে দিয়ে রাখলাম যাতে তোমরা ভালো করে বুঝে শুনে পড়াশোনাটা ঠিকভাবে করতে পারো। চলো নেক্সট নেক্সট দেবো। এখানে কি দেওয়া আছে, এখানে ডিলে কীরকমভাবে ডিলে হয় দেখো, দু হাজার উনিশ সালেরটা ভালো করে যদি খেয়াল করো, দু বছর পাঁচ মাস, মানে প্রথমে ফর্ম ফিল আপ হয়েছে বাইশ অক্টোবর দু হাজার উনিশ, ঠিক আছে। ফাইনাল রেজাল্ট বেরিয়েছিল কত, এপ্রিল দু হাজার বাইশ। মানে এই শুরু থেকে শেষ পর্যন্ত যে ডিলেটা, মানে কতটা লেস, কত মানে কত বছর প্রক্রিয়াটার পরে একটা সার্ভিস হলো এসএসসি সিজিএলের। দেখো এখানে দু বছর পাঁচ মাস দশ দিনের কিন্তু ফারাক, ঠিক আছে। তো দু হাজার কুড়ি সালে কিন্তু এক বছর নয় মাসের এক এক বছর নয় মাস দুই দিনের ডিফারেন্স ছিল শুরু ডেট থেকে ফাইনাল সিলেকশন পর্যন্ত। তারপরে এখানে দু হাজার একুশ সালে কী ঘটনা, এক বছর দুই মানে একটু একটু করে কমে আসছে ছ দিন, এখানেও কমেনি, এখানে একটু বেড়েই দু না না একটু কমেছে এখানে। তারপর দু হাজার বাইশ সালে দেখো সাত মাস চোদ্দো দিনের মধ্যে, মানে অনেক কমে গেছে, ডিলেটা কমে যাচ্ছে। তো দু হাজার তেইশ সালে আট মাস তিন দিনের মধ্যে, তাহলে বুঝতে পারলে যত মানে আগের থেকে কিন্তু কম সময়ের মধ্যে সিলেকশান হচ্ছে সবাই। তো চলো নেক্সট, এটা বুঝতে পারলে যখন আমরা নেক্সট দেখব। এখানে সিজিএল ভ্যাকান্সি দেখো একটু ভ্যাকান্সিগুলো খেয়াল করো, দু হাজার বারো সালে কীরকম ভ্যাকান্সি এসেছিলো, ষোলো হাজার সামথিং, তেরো চোদ্দো পনেরো, মানে দশ হাজারের ঊর্ধ্বে। দু হাজার উনিশ সালে আট হাজার কিন্তু, ঠিক মানে অনেকটা কম। দু হাজার কুড়ি সালে সাত হাজার, আরও কম। দু হাজার একুশ সালে আরও কম। দু হাজার বাইশ সালে দেখো অনেকটা বেশি, ছত্রিশ হাজার কিন্তু এসছে, ঠিক আছে। দু হাজার তেইশ সালে কিন্তু আট হাজার সামথিং। তো মোটামুটি বুঝতে পারলে একটা আইডিয়া নিতে পারলে কত ভ্যাকান্সি সারা ভারতবর্ষে, কিন্তু এটা সারা ভারতবর্ষের ভ্যাকান্সি বেরোচ্ছে, মোটামুটি একটা আইডিয়া করতে পারলে। চলো নেক্সট আমরা দেখব। দেখো প্রমোশনের যে ব্যাপারটা থাকে, ঠিক আছে, ধরো চাকরি পেলে চাকরির পরে প্রমোশন কখন কখন হয়, পাঁচ থেকে ছ বছরে যে প্রমোশনটা হয় ইনকাম ট্যাক্স অফিসারদের, ঠিক আছে। তবে আট থেকে ন বছর সময় লাগে অ্যাসিস্ট্যান্ট কমিশনারদের কিন্তু প্রমোশন হতে। চার থেকে পাঁচ বছর সময় লাগে ডেপুটি কমিশনারদের প্রমোশন হতে, আর চার থেকে পাঁচ বছর সময় লাগে জুনিয়র কমিশনারদের কিন্তু প্রমোশন হতে। মোটামুটি একটা আইডিয়া পেলে। তারপর আমরা চলে যাব নেক্সট। এবার দেখো সব কিছুই তো আলোচনা করলাম, কিন্তু আমাদের একটা জিনিস অজানা থাকলে কীরকম জানি একটা মনে হয়, যেটা কিনা স্যালারি। স্যালারি বিষয়ে আমরা যদি সঠিক একটা ধারণা পাই তাহলে কিন্তু আমরা অন্যরকম একটা মোটিভেশনও পাই। এটা একজনেরই দু হাজার তেইশ সালের স্যালারি, টোটাল বিষয় নিয়ে বেসিক পে চুয়াল্লিশ হাজার নশো, ডিএ পেয়েছিল দু হাজার ছশো চুয়ান্ন, আর এইচআরএ পেয়েছিল আট হাজার বিরাশি, আর এদিকে টিপিটি অ্যালাউন্স পেয়েছিল পাঁচ হাজার দুশো ছাপ্পান্ন। এই টোটাল মিলে আটাত্তর হাজার আটশো বিরানব্বই। এই হচ্ছে টোটাল স্যালারি, ঠিক আছে। এইবার একটা কথা বলে দিই যে এটা একদম শুরু, ও চাকরি পাওয়ার পরে পরে এক দু মাসের মধ্যে স্যালারিটা ছিল এটা, কিন্তু যখন চার পাঁচ বছর হয়ে যায় তখন স্যালারিটা কিন্তু এক লক্ষর আশেপাশে বা এক লক্ষর ঊর্ধ্বে কিন্তু হয়ে যায় স্যালারিটা। তাহলে স্যালারি সম্বন্ধে একটু আইডিয়া পেলে। এরপরে আমরা চলে আসবো নেক্সট। নেক্সট বিষয়টা হচ্ছে কি, নেক্সট বিষয়টা হচ্ছে একটু অ্যানালাইসিস করা যে আমরা কি করে কি প্ল্যানে আমরা কাজগুলি করব। সেকশনাল মক আমাদের কিন্তু শুধু পড়লেই হবে না, কিন্তু মাঝে মধ্যে মক টেস্টটাও দিতে হবে, ঠিক আছে। সেম রিলেটেড SSC CGL এর সেম রিলেটেড মক টেস্টগুলো দিতে হবে, প্লাস প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো বিগত যত বছরে আছে সেগুলোকে ভালো করে খেয়াল করতে হবে, তবেই তুমি কি অ্যানালাইসিস করতে পারবে যে হ্যাঁ কী কী পোর্শন থেকে প্রশ্নগুলো আসে। তারপর হচ্ছে ফুল মক টেস্টটা রয়েছে, ফুল মক টেস্টগুলো দিতে হবে। এবার দেখো মক টেস্ট দিলেই তো হবে না, কোন কোন মানে কোন কোন পার্টে কেমন সময় আমাকে ব্যয় করতে হবে। দেখো মোটামুটি একটা আইডিয়া দেওয়ার জন্য এটা দিলাম যে ম্যাথমেটিক্সের টোটালে টোটালে তো এক ঘন্টার মধ্যে পরীক্ষা, আমাদের কুড়ি মিনিটের মধ্যে শেষ করার টার্গেট নিতে হবে। রিজনিং আমাদের আঠেরো মিনিটে কমপ্লিট করার টার্গেট নিতে হচ্ছে, ইংরাজি বারো মিনিটের মধ্যে, তারপরে জিএসটা হচ্ছে আমাদের দশ মিনিটের মধ্যে, টোটাল ষাট মিনিটের মধ্যে আমাদের কিন্তু কভার করতে হবে। এবার একটু বেশি কম হতে পারে, সেটা নিজের মতন করে ম্যানেজ করবে, কিন্তু চেষ্টা করতে হবে এরকম একটা সময়ের মধ্যে ক্লিয়ার করতে পারলে তুমি কিন্তু এক ঘন্টার মধ্যে সমস্ত কিছু ম্যানেজমেন্ট করতে পারবে, ঠিক আছে। চলো নেক্সট আমরা দেখব, নেক্সট আমরা এটাই দেখব ফুল স্ট্র্যাটেজি। কীরকম full strategy? Complete your syllabus. Total সিলেবাসটাকে সম্পূর্ণ আগে প্রথমত ক্লিয়ার করতে হবে, মোটামুটি এক থেকে দুবার, দুবার কি দু থেকে তিনবার সেই সিলেবাসটাকে বারবার রিভাইজ করে নিতে হবে, জিনিসগুলিকে অ্যানালাইসিস করতে হবে, তবে নিউজ পেপার পড়তে হবে, তবে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সটাকে অবশ্যই ফলো রাখতে হবে, কেন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রচুর প্রশ্ন দেয় এখানে, ঠিক আছে। ভোকাবুলারিগুলিকে তোমাকে রিভাইজ করতে হবে, টোটাল বিষয়গুলো কিন্তু তোমার কিন্তু এখানে প্র্যাকটিস করতে হবে। তাছাড়া দেখো মক টেস্টের যে ব্যাপারটা বলছিলাম, মক টেস্টগুলোকে তোমার কিন্তু খুব ভালো করে অ্যানালাইসিস করতে হবে। শুধু মক টেস্ট দিলেই হবে না, দেখা গেলো যেগুলো বাদলো প্রশ্ন, যেগুলো পারলে না, সব হয়তো না হতে পারে প্রথম প্রথম, সেগুলো কী করবে ভালো করে অ্যানালাইসিস করতে হবে, আমি কেন পারলাম না, এই প্রশ্নটা কেন পারলাম না, কেন, সেই বিষয় নিয়ে সম্পূর্ণ রিসার্চ করা। আর ওই যে না পারার সোর্সে তুমি আরও অনেক কিছু কী করতে পারবে, জেনে নিতে পারবে, ঠিক আছে, ওই সুযোগে তো ওইগুলোকে করতে হবে। তারপরে হচ্ছে তোমার বললামই তো মক টেস্টগুলোকে অ্যানালাইসিস করতে হবে। মোটামুটি একটা শর্টকাটে আমি লিখে রেখেছি যাতে তোমরা এই জিনিসগুলোকে রিভাইজ করে জিনিসগুলোকে দেখো, জানে সবাই, কিন্তু জানলেই তো শুধু হবে না, কনফিডেন্সের ব্যাপার আছে যে হ্যাঁ এই এই প্রসেসগুলোতে আমাকে আমি যদি ক্লিয়ারলি করি তবে কিন্তু আমি একটা ভালো সিচুয়েশান যেতে পারবো। নেক্সট একটাই কথা বলা, যদি ভিডিওটা তোমাদের ইনফরমেটিভ মনে হয়, ভালো লেগে থাকে, আর অবশ্যই তাহলে কিন্তু বন্ধুদের সাথে শেয়ারও করবে।